সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব থাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম কি সেই বিষয় এবং এর সাথে আলোচনা করব কি ধরনের খাদ্য খাবার বা আপনার লাইফস্টাইল, ফুড হ্যাবিটস কেমন থাকলে আপনার thyroid জনিত যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন। প্রথম কথা বলে রাখি, thyroid জনিত সমস্যা যে কোনো মানুষের কিন্তু হতে পারে এবং এক্ষেত্রে কোনো এজ ফ্যাক্টর কিন্তু কাজ করে না। Age factor in the sense যে আপনার thyroid এর যে সমস্যাটি হলো, সেই সমস্যার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো বয়সে, সেটা 10 বছরের বাচ্চারও হতে পারে, আবার 50 বছরের কোনো একজন মহিলা বা পুরুষেরও কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এজ ফ্যাক্টর কিন্তু কোনো প্রকার ক্ষেত্রে কিন্তু ম্যাটার করে না। যদি অল্প বয়সে thyroid জনিত সমস্যা লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু এটা একটা লং টার্ম জনিত যেহেতু সমস্যা, সেই সমস্যা থেকে প্রতিহত করাটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কঠিন হয়ে যায়। তো কী ধরনের লাইফস্টাইল, কী ধরনের খাদ্য খাবার খেলে আপনি এই ধরনের সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন কিংবা বলতে পারেন অনেকটাই ভালো থাকবেন। প্রথম কথা বলে রাখি যে thyroid জনিত যে সমস্যা, সেই সমস্যার একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রবলেম হলো দেহে আয়োডিনের যে ঘাটতি, অর্থাৎ আয়োডিনজনিত যে সমস্যা বা দেহের ল্যাক অফ আয়োডিন যদি হয়ে থাকে, তখনই কিন্তু এই thyroid বা থাইরয়েডিজম এই যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু উপরিপৃষ্ঠ বা উপরের দিকে উঠে আসে। তো এই সমস্যা থেকে আপনাকে প্রাথমিক অবস্থায় বাঁচার জন্য যে জিনিসগুলো প্রথম থেকে স্টেপ ওয়াইজ খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার শারীরিক যদি কোনো সমস্যা থেকে থাকে, উপযুক্ত ভেষজ খাদ্য খাবার, সঠিক কোনো চিকিৎসকের পরামর্শ, এগুলো কিন্তু অন্যতম এবং জরুরি হয়ে যায়। তো কী ধরনের খাদ্য খাবার খেতে হবে? প্রাথমিক অবস্থায় আপনাকে যে ধরনের খাদ্য খাবার খেতে হবে তার মধ্যে উল্লেখযোগ্য হলো সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ কিন্তু এই যে সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু আয়োডিনের যেহেতু ঘাটতি, সেই ঘাটতিটাকে অনেকটাই প্রতিহত করতে কিন্তু সহায়তা করে। এবং সামুদ্রিক মাছ যখনই আপনি খাচ্ছেন, যদি আপনি মনে করেন যে আপনি ভেষজ খাদ্য খাবার খাবেন, তাহলে কিন্তু মাশরুমও কিন্তু প্রচুর পরিমাণে আয়োডিন থাকে। কোনো রকম ওষুধপত্র ছাড়াই আপনি যদি এই সমস্যা থেকে প্রতিহত করতে চান, তাহলে এই দুটো খাদ্য খাবার কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। কারণ অ্যালোপ্যাথিতে কোনো ধরনের খাদ্য খাবার বা কোনো ধরনের ট্রিটমেন্ট আপনি দিতে গেলে কিন্তু বিভিন্ন ধরনের সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। ওই জন্যে উপযুক্ত খাদ্য খাবারের মাধ্যমে যদি আপনার এই হরমোনাল ইস্যুসগুলোকে যদি চেঞ্জ করা যায়, তাহলে কিন্তু সবথেকে ভালো থাকা যায়।
এছাড়া আরেকটি জিনিস প্রচুর পরিমাণে খেয়াল রাখতে হবে যে জাঙ্ক ফুড খাওয়া যাবে না। জাঙ্ক ফুড কিন্তু শরীরের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু সমস্যা কিন্তু লক্ষ্য করে। তো জাঙ্ক ফুড যে খাদ্য খাবার সেটাও কিন্তু আপনাকে তো কখনো কখনো এই জিনিসটাও গুরুত্বপূর্ণ হয়ে যায় যে আপনার দৈনিক লাইফস্টাইল এবং জীবনযাত্রা কী রকম তার উপরও কিন্তু নির্ভর করে আপনি কী ধরনের খাদ্য খাবার খাচ্ছেন। প্রবাবিলিটি যে কোনো ধরনের অয়েলি খাবার কিন্তু থেকে দূরে থাকবে। অয়েলি খাবার আপনার দেহে বিভিন্ন ধরনের সমস্যা, কিডনি বা লিভারে জড়িত যে কোনো ধরনের ইস্যু, সেই ইস্যুগুলোকে কিন্তু আরও বাড়িয়ে তুলতে পারে। তো অয়েলি খাদ্য খাবার কিন্তু খাওয়াটা থেকে দূরে থাকাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজনীয়, কারণ অয়েলি খাদ্য খাবার কিন্তু আপনার শরীরের বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যাটাকে কিন্তু আরও ব্যাপক মাত্রায় বাড়িয়ে দিতে পারে। ওই জন্য দীর্ঘমেয়াদী সুস্থ এবং সবল থাকার জন্য এটাও গুরুত্বপূর্ণ হয়ে যায় যে আপনার শারীরিক যে সমস্যা, সেই সমস্যাগুলো থেকে আপনি কীভাবে প্রতিহত হবেন। এর পাশাপাশি আপনাকে একটি উল্লেখযোগ্য বিষয় যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সেলেনিয়ামযুক্ত খাদ্য খাবার খাওয়া। তো সেলেনিয়াম আমরা কোথা থেকে পাই? দেখুন, সেলেনিয়ামযুক্ত খাদ্য খাবারের মধ্যে অন্যতম হচ্ছে নাটস, ব্রাজিল নাটস। এটা ভীষণভাবে কিন্তু এই সেলেনিয়ামযুক্ত যে উপাদান সেটা কিন্তু দেহের এই thyroid যে গ্রন্থি, সেই গ্রন্থির যে স্টেডি স্টেট অফ ব্যালেন্স সেইটাকে কিন্তু বজায় রাখতে সক্ষম। এছাড়াও সিজনাল বেসিসে যে ধরনের শাকসবজি সেখানেও কিন্তু সেলেনিয়াম থাকে। ব্রোকলি থেকে শুরু করে বিশেষ করে গাজর, বিনস এই ধরনের খাদ্য খাবারও কিন্তু বিশেষভাবে প্রয়োজনীয়। তো এই ধরনের লাইফস্টাইল এবং খাদ্য খাবার খেলে আপনি কিন্তু ভালো থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।